বন্ধুরা, আমার সারপ্রাইজের কথা বলবো না আমার বড় বোনের সারপ্রাইজের কথা বলবো? দেখো কত সুন্দর করে একটা ডিশ রেডি করছে আমাদের জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি তানিয়া ইসলাম চলে আসলাম তোমাদের সাথে আমার অ্যানিভার্সারির যে ব্লগটা সেটা শেয়ার করব এর জন্য। তো আমি কিন্তু খুব সুন্দর করে রেডি হয়ে এখন আমার বড় বোনের বাসায় যাচ্ছি। আমি কিন্তু ততক্ষণও জানতাম না যে আমার বড় বোনের বাসায় আমার জন্য কোনো সারপ্রাইজ রেডি হচ্ছে। তো আমি চলে গিয়েছিলাম, বড় বোন অসুস্থতার কথা এটা শুনে দৌড় দিয়ে চলে গিয়েছিলাম। আর বের হওয়ার সময় আমার ছোট ননদের ছেলেটা যেহেতু আমার বাসায় আসছে, এর জন্য ওকে নিয়েই বের হয়ে বললাম চল দোকানে যাই, দোকান পর্যন্ত ও আসবে, তারপরে ও চলে যাবে। দেন আমি ওখান থেকে আমাদের বোনের বাসায় যাওয়ার পরে যা বুঝতে পারলাম যে আসলে সে অসুস্থ টসুস্থ কিছুই না।
বোনের বাসায়
আমাকে তারা ডেকেছে কি কারণে সেটা সে এখন আমাকে বলতে পারবে না। আমি এত রিকোয়েস্ট করতেছি সে বলবে না। তারপরে আমার মাথায় খেললো যে আজকে তো আমার অ্যানিভার্সারি, সম্ভবত আমার হাজবেন্ড আমাকে সারপ্রাইজ দিবে, তাও আবার আমার বড় বোনের বাসায়। যেহেতু সে অসুস্থ, তাকে ফোন দিয়েছিল সে আমাদের বাসায় আসতে পারবে না, এর জন্য তাকে মানে যেহেতু জানানো হয়েছে এর জন্য ভাবলো যে তাহলে সেখানে গিয়েই আমার অ্যানিভার্সারিটা সেলিব্রেট কর। এর জন্যই সে সব কিছু কিনে কেটে নিয়ে তার বাসাতে যাবে। এর জন্য আমাকে আগেই বলেছে আমার বোনকে ফোন দিয়ে আমাকে যেন ওখানে নিয়ে যায়। তো আমিও কথা না শুনে, অসুস্থ মানুষ এর জন্য ওর কথা শুনে দৌড় দিয়ে চলে গিয়েছিলাম। যাই হোক, আমি বুঝতে পারিনি আর আমার মাথায়ও ছিল না যে আমার অ্যানিভার্সারি। আগের দিন পর্যন্ত আমার মাথায় ছিল, কিন্তু যখন বোন ডাকলো তখন ভাবছি যে হয়তো অসুস্থ, এর জন্য দৌড় দিয়ে চলে গিয়েছিলাম। তো যাই হোক, সেখানে যাওয়ার পরে দেখলাম যে না, পরিবেশ পরিস্থিতি অন্যরকম, আসলে তেমন কিছুই ছিল না। আমার হাজব্যান্ডের প্ল্যান ছিল এগুলো সব কিছু, সে আমাকে সারপ্রাইজ দিবে। আমার বোন আমার বাসায় আসতে না পারার কারণে আমাকেই ওখানে নিয়ে সারপ্রাইজটা দিচ্ছে। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার দুলাভাই আমার চোখ টোক বেঁধে একদম মানে অন্ধ ব্যক্তির মতন চোখ টোক বেঁধে আমাকে বসিয়ে রাখছে, কারণ আমার হাজব্যান্ড চলে আসছে, এখন তারা সে এন্ট্রি করতেছে, এর জন্যই হচ্ছে আমাকে বেঁধে নিয়েছে চোখ, যাতে আমি দেখতে না পারি তার হাতে কি আর কোথায় কি আছে।
সব কিছুই
কিছুই যেহেতু সবার প্ল্যান প্রোগ্রাম করেই হয়েছে, কিন্তু আমি তেমন কিছুই জানতাম না। সামথিং আভাস পেয়েছিলাম যে হয়তোবা কিছু একটা হতে চলেছে আমার সাথে। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে খুব সুন্দর করে হাঁটুতে ভার মানে ভাঁজ দিয়ে কি বলে এটাকে জানি না আমি, তো এভাবে আসলে আমাকে মানে চকলেটের একটা মানে বুকে বানাইছিল, সেটাই আমাকে দিচ্ছে আসলে সবার সামনে এভাবে দিচ্ছে। আর সবাই বলতেছে I love you বলো, I love you বলো। তো আমরা আসলে হেসে দিচ্ছিলাম। তো খুব খারাপ লাগতেছিল বিষয়টা, সবার সামনে মানে লজ্জা লাগতেছে এক প্রকার, মানে এইভাবে তো কখনোই আমরা সবার সামনে মানে ক্যামেরাতে ফেস হই নাই। তো আমার কাছে ওই রকম মানে আনন্দ থেকে বেশি লজ্জাই লাগতেছিল, যেহেতু আমার ছোটো ভাই ছিল, তার ওয়াইফ ছিল এবং আমার দুলাভাই ছিল, বোন ছিল। তো আমাদের খুব একটা লজ্জায় লাগতেছিল। আমিও যদিও ভিডিও করি, আমার হাজব্যান্ড ওইভাবে করে না, এর জন্য আসলে ওর লজ্জাটা বেশি লাগতেছিল। তো যাই হোক, এটা দেওয়ার পরে তারা এখন কেকটা, তার আগে বলে দেই, এখানে আমাদের একটা বাই মিস্টেক হয়ে গিয়েছিল। সেটা হচ্ছে যে আমার হাজব্যান্ড আমার আর আমার হাজব্যান্ডের পিকচার দিয়ে একটা খুবই সুন্দর কেক হুইপ ক্রিমের বানাইছিল আমাদের নিজস্ব কারিগর দিয়ে, কিন্তু তারা কেকটা দিতে এত বেশি লেট করছিল, কেকটা মানে রাস্তাতে আসতে আসতেই অনেকটা নষ্ট হয়ে গিয়েছিল। আর বাকিটা নষ্ট করেছিল আমার ছোট্ট মেয়েটা, কেকের উপরে বসে পড়েছিল, মানে কেকটা রিক্সাতে ছিল নাকি, আর সে কেকের উপরে বসে পড়েছিল। জানি না কেকটার কি অবস্থা ছিল, আমাদের খুব বেহাল দশা ছিল। সেই কেকটা আমরা সামনে আর শো করলাম না। আর তার জন্য আসলে আমার হাজব্যান্ড নতুন করে আরেকটা কেক কিনে নিয়ে আসছে নিউ মার্কেট থেকে, সেটা দিয়ে আমরা আসলে সেলিব্রেশন করছি। তো আর যেহেতু অনেকগুলো মোম নিয়ে আসছে, আর টুলের চারপাশে মোমটা দিয়ে কেকটা সুন্দর করে সাজানো হয়েছে। তো সবাই বলল যে তাহলে লাইটটা অফ করে দিই, এই আলোতেই খুব সুন্দর করে ক্যান্ডেল লাইট মনে হবে, তোরা খুব সুন্দর করে কেকটা কেটে ভিডিও নিতে পারবি। তো বোনের কথা অনুযায়ী সব কিছু ওইভাবে করলাম। আর ধীরে ধীরে আমরা সবাইকে কেক কেটে খাওয়ালাম, আমরা নিজেরাও খেলাম। আর আমার আজকের এই দিনটা এত স্পেশাল হওয়ার কারণ ছিল, আমার বোন অসুস্থ, আমার বাসায় না যাওয়ার কারণে এখানে আসছি বিধায় সবার সাথে করা হয়েছে। আর যদি বাসায় থাকতাম তাহলে শুধুমাত্র আমরা দুইজন মিলে করতাম, যদিও অতটা আনন্দ পেতাম না। কিন্তু এখন যেহেতু আমরা চলে আসছি বোনের বাসায়, সেহেতু এখানে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে যা বলার বাহিরে, এতটা কল্পনাও করিনি। আর যেহেতু এখানে ফার্স্টেই আমাদের মিস্টেকটা হয়ে গিয়েছিল, আমাদের এত সাধনা করে কেকটা বানানো, খুব সুন্দর একটা কেক, সেই কেকটাই নষ্ট হয়ে গিয়েছিল। সেই কেকটার জন্য মন খারাপ ছিল, আমার হাজব্যান্ড বারবার অনেক আফসোস করতেছিল। তাই কিন্তু সে আমাকে নেক্সট ডে, মানে আমাদের নিজেদের বাসায় আসা, কিন্তু আমাকে আরেকটা ছোট্ট করে সারপ্রাইজ দিয়েছিল, আর সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব।
আসার পরে
আপনারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা এখানে অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। এবং নেক্সট ডে বা আমার নিজের বাসায় আসার পরে আমার হাজব্যান্ড আমাকে কি সারপ্রাইজ দিয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, সেটাও বুঝতে পারবেন। তো আমাদের ক্যান্ডেল লাইটভাবে লাইট অফ করে কিছু ভিডিও নেওয়া হয়ে গিয়েছে। দেন তারপরে কিন্তু আমরা এখন চলে আসছি লাইট জ্বালিয়ে কিছু ভিডিও নিব এর জন্য। তো আমরা লাইটটা জ্বালিয়ে এখন সবাই মিলে কেক খাচ্ছি। আমার বাবাইটাকে দিলাম, ভাইয়ের বউকে দিলাম, ছোট ভাইকে দিলাম। আর আমরা এদিকে সবাইকে কেক টেক দেওয়ার পরে দেন দেখতে পাচ্ছেন যে আমার হাজব্যান্ড আসার সময় সবার জন্য যে বিরিয়ানি কিনে নিয়ে আসছিল ঢাকাইয়া বিয়েবাড়ি থেকে, সেই বিরিয়ানিটাই এখন আমরা ঢালতেছি, ঢেলে খাবো। সবার জন্য একটা করে প্যাকেট নিয়ে আসা হয়েছিল লোক হিসাব করে। আমার বোনের বাসায় যেহেতু আসবো, ছোটো ভাই এবং তার বউকে তো বলবোই, এর জন্য তাদেরকে ওই রাত বারোটার সময় নিয়ে আসছি আমরা।
তারা অলরেডি খাবার টাবার
খেয়ে কিন্তু মানে শোয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল। তার দুলাভাইয়ের ফোন পেয়ে আমার ছোটো ভাই তো দৌড় দিয়ে চলে আসলো আর বলল যে ধুর মিয়া, আপনারা এই বে টাইমে যদি ডাকেন তাহলে কিভাবে হয়, এইসব উল্টাপাল্টা বললো। বলার পরে তারপরে কিন্তু সবাই একসাথে জয়েন্ট হলাম, হওয়ার পরে কিন্তু অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। ফাইনালি কিন্তু এখন আমাদের খাওয়া দাওয়ার সময় আমরা কিন্তু সব কিছু বিরিয়ানি সব প্যাকেটগুলো একসাথে ঢেলে নিয়েছি।
আর প্যাকেটে যেহেতু ইউজ পরিমাণে খাবার দেওয়া থাকে, এত পরিমাণে রাইস দেওয়া থাকে বলার বাইরে, আমি আর আমার মেয়ে কিন্তু এক প্যাকেটই খেয়ে পারিনি। তো কী করলাম, আমার আম্মুর বাসায় কিন্তু আমাদের দুই প্যাকেট পাঠানোর দরকার ছিল, আমরা কিন্তু সেখানে পাঠিয়ে দিলাম। দেন আমরা সবাই সুন্দর করে খাওয়া দাওয়া করে নিচ্ছি এখন। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু আমার ছোটো ভাই এবং তার ওয়াইফ চলে, তাদের বাসায় যেহেতু অনেকেই আছে, লোকজন আছে, আর আব্বু আম্মুকে যেহেতু বলে আসছে মাত্র আধা ঘন্টা ঘন্টাখানিকের জন্য বোনের বাসায় যাচ্ছে, এই রাতে হবে, আর আমরাও তাদেরকে ওই জন্য জোর। আর যাওয়ার সময় আমার এই চকলেটের বুকেটা থেকে আমি সবাইকে একটা করে চকলেট দিয়ে দিলাম, কারণ হচ্ছে সবাই খাবে।
করিনি।
এত বড় একটা চকলেটের মানে ফুলের তোড়া তৈরি করছে, এটা তো আমি একা খেলে হবে না, এর জন্য সবাইকে একটা করে চকলেট দিয়ে দিচ্ছি। আর আমার এই কেকটা কিন্তু খুব সুন্দর ছিল, বারো বছরের পূর্ণতা, হ্যাপি অ্যানিভার্সারি মাই লাভ, এত সুন্দর করে রেডি ছিল, এটা তৈরি করা ছিল, খুবই সুন্দর লাগতেছিল দেখতে। আর আমরা কিন্তু খুব সুন্দর করে কেকটা কেটেছিলাম। কেকের একটু ভিডিও দিতে ভুলে গিয়েছিলাম, যার কারণে আমি এখন শো করে দিলাম। আর ফাইনালি আমরা কিন্তু ওখানে কিছু ভিডিও করেছিলাম, সেগুলো কিন্তু অলরেডি আপনারা দেখে ফেলেছেন। আমি কিন্তু ভিডিওগুলো সবার আগে দিয়েছি, কিছু আমি সবার লাস্টে দিয়ে দিলাম।
ব্লগের জন্য কিন্তু সব।
আমার কিন্তু আজকের দিনটা খুবই স্পেশাল ছিল, আর সবার সাথে মানে বিষয়টা শেয়ার করার পরে আরও আনন্দ লাগতেছে। আর সবাই যদি সাপোর্ট করেন আরও বেশি হ্যাপি হব, আরও বেশি খুশি হব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আমাদের এই ছোট্ট সুখী পরিবারটা যেন সবসময় এরকম হাসি খুশি থাকে, আর সবসময় আপনাদের জন্য নতুন নতুন কিছু ভিডিও, নতুন নতুন কিছু পোস্ট এইসব যেন নিয়ে আসতে পারি। জন্য তোমাদের কি করতে হবে বলো তো বন্ধুরা, তোমাদের কিন্তু আমার অবশ্যই সাপোর্ট করতে হবে। আমার পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবা, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আমি কিন্তু অনেক নতুন নতুন ভিডিও তোমাদেরকে নিয়ে আসবো। দেখো আমার হাজব্যান্ড আমাকে কত সুন্দর করে এটা দিচ্ছে। আমার কাছে কিন্তু অনেক বেশি স্পেশাল ছিল আজকের এই দিনটা। দুই হাজার পঁচিশে এসে যে আমি এত সুন্দর একটা সারপ্রাইজ পাবো আমি কিন্তু কখনোই কল্পনা করিনি।
তোমরা কে কে এরকম সারপ্রাইজ পেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা।
আমার মতন।
আল্লাহ হাফেজ।